হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যম দ্বারা আমরা শিখিয়ে দিব কিভাবে আপনারা Poppo account create করবেন এবং কিভাবে Poppo অ্যাকাউন্ট খুলে তিন দিন পর পর আপনারা এখান থেকে এক হাজার টাকা করে ইনকাম করে নিয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে গিয়ে আপনারা এই Poppo আইডিটা ইনস্টল করে নেবেন। এখানে গিয়ে আপনারা সার্চ করবেন P O double P O live, এটা সার্চ করে আপনি এটা ইনস্টল করবেন। ইনস্টল করে সরাসরিভাবে আপনারা চলে যাবেন Poppo অ্যাকাউন্টে। Poppo অ্যাকাউন্টে চলে আসার পরে আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেসের ভিতরে যখন অ্যালাউ চাবে আপনারা অ্যালাউগুলো দিয়ে দিবেন এবং এখানে কয়েকটা অপশন আছে, যেরকম Google login with Google, login with Facebook, login with TikTok, এরকম অপশনগুলো কিন্তু আসবে। তো আমরা মূলত সবাই ক্রিয়েট করব কি দিয়ে, আমরা গুগল দিয়ে ক্রিয়েট করব, এতে আমাদের জন্য অনেক সুবিধা হবে। ওকে, তো ফার্স্টে আমাদের নিচে কিন্তু এখানে একটি টিক মার্ক অপশন আছে, আমরা ফার্স্টে টিক মার্কে একটা ক্লিক করব। দেন ক্লিক করার পরে আমরা লগইন উইথ গুগলের উপরে একটা ক্লিক করব। দেন যখন এখানে ক্লিক করব, এখানে আমাদের কাছে কিন্তু আমাদের কাছে যে কয়টা গুগল অ্যাকাউন্ট আছে আমাদের এখানে চলে আসবে। তো আমরা যে গুগল অ্যাকাউন্টটি দিয়ে অ্যাকাউন্টটি ওপেন করতে চাচ্ছি জাস্ট আমরা ওইটা এখানে সিলেক্ট করে দেব। তো আমরা এখানে একটা ক্লিক করব, অলরেডি কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো আমরা এখানে একটা ক্লিক করব। দেন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের থার্ড যে অপশনটা আছে আমাদের এই অপশনে চলে আসবে এবং এই অপশনে আমাদের নাম, প্রোফাইল পিকচার, এভরিথিং সব কিছু কিন্তু দিতে হবে। তো সকলেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে টেনে। আচ্ছা, অলরেডি কিন্তু আমরা এখানে চলে আসছি। আমরা ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে আমরা প্রোফাইল পিকচারটা দিয়ে দিব। আপনি এখানে ক্লিক করবেন, দেন এখানে ক্লিক করে আপনারা এখানে কি করবেন, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। এরপর আপনাদের অরিজিনাল যে প্রোফাইল পিকচারটা আছে, অর্থাৎ আপনার অরিজিনাল আপনার যে পিকটা আছে, এই পিকটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি এখানে সাইন চিহ্নতে ক্লিক করলে কি হবে, আপনার এখানে প্রোফাইল পিকচারটা বসে যাবে। এরপর নেক্সট অপশন এখানে আপনার নাম দিতে হবে। সো আপনি এখানে নাম দিয়ে দিবেন। আমি এখানে কিউট পাখি একটি নাম দিয়ে দিলাম, কিউট পাখি আমি একটি নাম দিয়ে দিলাম। ওকে, নামের পর আমরা এখানে ডেট অফ বার্থ একটা দিয়ে দিব। আমরা এখানে বয়স, আমাদের সঠিক যে বয়সটা আছে আমরা সঠিক বয়সটা আমরা এখানে কিন্তু দিয়ে দিব। আচ্ছা, দেওয়ার পর আমরা কনফার্মে ক্লিক করব। এরপর আপনি বাংলাদেশ কান্ট্রি থাকলে আপনার বাংলাদেশ কান্ট্রি আপনি দিয়ে দিবেন এবং আপনি যে দেশে থাকবেন ওই দেশ আপনি সিলেক্ট করবেন। ক্লিক করে নিচে আপনি ফিমেল সিলেক্ট করবেন। আপনি যদি ফিমেল সিলেক্ট না করেন তাহলে কিন্তু আপনি কখনোই কিন্তু লাইভ করতে পারবেন না। তো অবশ্যই আপনার ফিমেল সিলেক্ট করতে হবে। ওকে, ফিমেল সিলেক্ট করার পর চলে আসি ইন্টার ইনভাইট নাম্বার। এটা কিন্তু অন্তত একজন পার্সনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয়, কারণ যদি আপনি অ্যাকাউন্ট নাম্বারটি না দেন তাহলে কিন্তু কখনো আপনি এখান থেকে টাকা উঠাতে পারবেন না। তো অবশ্যই আমরা কি করব, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিব। তো আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা এটা হচ্ছে পঁয়ষট্টি সত্তর ট্রিপল এইট এবং লাস্ট হচ্ছে সেভেন, অর্থাৎ হচ্ছে six five seven zero triple eight seven. এটা দেওয়ার পর আপনার সাবমিটের উপর একটা ক্লিক করবেন।
দেন যখন সাবমিটের উপর ক্লিক করবেন অলরেডি আপনাদের কিন্তু অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। অ্যাকাউন্ট ওপেন হওয়ার সাথে সাথে আপনার হাতের ডান পাশে নিচে প্রোফাইলে চলে আসবেন। দেন প্রোফাইলে চলে আসার পরে এখানে ফার্স্টে আপনাদের যেটা করতে হবে, আপনারা চলে যাবেন মাই এজেন্সি, ঠিক আছে? এখানে দেখতে পাবেন মাই এজেন্সি। প্রোফাইলে আসার পরে এখানে দেখতে পাবেন মাই এজেন্সি একটা অপশন আছে, আপনারা মাই এজেন্সিতে একটা ক্লিক করবেন। দেন মাই এজেন্সিতে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের অপশন আসবে প্লিজ ইন্টার এজেন্ট আইডি, আপনারা এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর আপনারা আবার ওই আইডি নাম্বারটা বসা দিবেন, পঁয়ষট্টি সত্তর ট্রিপল এইট সেভেন। এটা দেওয়ার সাথে সাথে কিন্তু প্রিন্ট শুভ এরকম একটি আইডি চলে আসবে। আপনারা প্লিজ ইন্টার এজেন্ট আইডিতে একটা ক্লিক করে আপনারা সাথে সাথে আপনারা এখানে যুক্ত হয়ে যাবেন বা জয়েন হয়ে যাবেন। কনফার্মে একটা ক্লিক করে কি হবেন, আপনার জয়েন হয়ে যাবেন। এই যে এখানে কিন্তু কনগ্রাচুলেশন, মানে অলরেডি কিন্তু আপনি এখানে যুক্ত হয়ে গেছেন, অর্থাৎ অ্যাকাউন্ট ওপেন করার পর ফার্স্ট কাজ কিন্তু আপনার হয়ে গেছে। এরপর আপনাদের যেটা করতে হবে, এখানে চলে আসবে মিডল ওয়েল, এখানে আপনার একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের ফোন নাম্বার চাবে, যে ফোন নাম্বার আপনার মোবাইলে আছে ওইটা দিবেন। ওই ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা বসে আপনার এই অ্যাকাউন্টটার ভেরিফিকেশন করে নেবেন। যেহেতু এটা মেয়ে একটি অ্যাকাউন্ট, আমি অ্যাজ এ পার্সন, আমি একজন মেল, অর্থাৎ আমি একজন ছেলে পার্সন, তো আমি কখন এটা ভেরিফিকেশন করতে পারবো না, এই জন্য বিষয়টা দেখাইলাম না। তো অবশ্যই আপনারা কী করবেন, এখানে একটা ক্লিক করে আপনাদের নাম্বারটা বসাইয়া আপনারা কি করবেন, আপনাদের যে অ্যাকাউন্টটা আছে এটা ভেরিফিকেশন করে নেবেন। ওকে, যখন এটা ভেরিফিকেশন হয়ে যাবে আপনারা চলে যাবেন হাতের বাম পাশে নিচে লাইভ অপশনে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে হাতের ডান পাশে নিচে যদি আপনার লাইভের উপর একটা ক্লিক করেন, এখানে দেখতে পাবেন কিছু অপশন চাবে। যেমন ফার্স্টে আপনাদের পিক দিতে হবে, এখানে আপনার লিখবেন আপলোড ফটোস your self, এখানে আপনি একটা ক্লিক করে আপনাদের যে অরিজিনাল যে পিকটা আছে এটা সিলেক্ট করে দিবেন। দেন এটা সিলেক্ট করার পর নিচে দেওয়া আছে স্টার্ট টু সার্টিফিকেশন, অর্থাৎ ফেস ভেরিফিকেশন। আপনাদের এখন ফেস ভেরিফিকেশন করতে হবে। তো আপনারা এখানে ক্লিক করলে আপনাদের কাছে অ্যালাউ চাবে, অ্যালাউ করে আপনাদের যে ফেস আছে আপনাদের ফেসের সামনে ক্যামেরাটা ধরলেই কিন্তু অলরেডি আপনাদের কি হবে, পোপো অ্যাকাউন্টটা কিন্তু ফেস ভেরিফিকেশন হয়ে যাবে। তো অবশ্যই কী করতে হবে, এখানে অরিজিনাল পিক দিতে হবে। আপনি যদি অরিজিনাল পিক না দেন তাহলে কিন্তু কখনোই ফেস ভেরিফিকেশন হবে না। তো পিক দিয়ে আপনি ফেস ভেরিফিকেশনটা করে নেবেন এবং ফেস ভেরিফিকেশন যখন হয়ে যাবে তখন অলরেডি মনে করবেন যে আপনার অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে ফার্স্টে কী করবেন, এই মাই এজেন্সিতে গিয়ে আগে এজেন্সির সাথে অ্যাড হবেন, পঁয়ষট্টি সত্তর ট্রিপল এইট সেভেন এই আইডি নাম্বারটা ধারায়, এটা আমি আমার ভিডিওর পাশে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে এজেন্সির সাথে অ্যাড হয়ে নেবেন। এরপর চলে যাবেন আপনার রেওয়ার্ড অপশনে, আপনার রেওয়ার্ডের উপর একটা ক্লিক করবেন। দেন রেওয়ার্ডের উপর যখন একটা ক্লিক করবেন এখানে কিছু অপশন দেখা দেখাবে। যেমন ফার্স্টে যে অপশনটা আছে ডেলি লাইভ ষাট মিনিট, আপনি যদি প্রতিদিন ষাট মিনিট করে যদি লাইভ করেন আপনাকে এখানে এক হাজার করে কিন্তু রেওয়ার্ড দেওয়া হবে গাইস, ঠিক আছে? তো এরকমভাবে যদি আপনি প্রত্যেক দিন যদি আপনি এক ঘন্টা করে টাইম দেন এবং এখানে প্রত্যেক দিন আরও নিউ নিউ মিশন আসবে, যখন আপনি মিশনগুলো কমপ্লিট করবেন তিন চার দিনের মধ্যেই দেখবেন কি হবে, আপনার এখানে এক লক্ষ পূরণ হবে এবং এক লক্ষ পূরণ হলে আপনি এখান থেকে বারোশো পঞ্চাশ টাকা কিন্তু খুব ইজিভাবে ইনকাম করে নিয়ে যেতে পারবেন।
আর অবশ্যই যখন আপনি একজন মেয়ে পার্সন যখন একটা এজেন্সিতে অ্যাড হবেন, আপনাকে কিন্তু আমি এখানে নক করব, দেখতে পাবেন এই যে এখানে একটা অপশন আছে, এখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন যে আমি আপনাকে একটা এস এম এস করব, সেটা এখানে হোক বা যেখানে হোক আমি আপনাকে এস এম এস করব আমার আইডি ধারা, তখন আপনি অবশ্যই এখানে রেসপন্স করবে গাইস, ঠিক আছে? ওখানে রেসপন্স করলে আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্টেড হতে পারবেন। এছাড়া আমি হোয়াটসঅ্যাপ নাম্বার পাশে দিয়ে দিব, এখান থেকে আপনি যুক্ত হয়ে নেবেন। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।